বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আজকে তৈরি করছি চিকেন খিচুড়ি। খুবই মজাদার এই খিচুড়িটা তৈরি করাটা অনেক সহজ, একবার খাওয়ার পর এর স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন। তাহলে চলুন শুরু করি আমার আজকের recipe. এখানে আমি দেড় কেজি ওজনের একটি মুরগি নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সবটা মুরগি আমি এখানে নিয়ে নিয়েছি। কিছু মশলা দিয়ে মাখিয়ে নিব, তার জন্য দিলাম আমি এখানে এক টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুনের পেস্ট, হলুদ দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি আমি এখানে স্বাদ মতো, সাদা গোলমরিচ গুঁড়া দিচ্ছি আমি এখানে এক চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ, জিরা আর ধনিয়া মিলে নিয়েছি এখানে আমি দু চা চামচ, গরম মশলা গুঁড়া লাগবে এখানে এক চা চামচ। তো উপকরণগুলো খুব ভালোভাবে এখন আমি মেখে নেব। মাংসের মধ্যে খুব ভালোভাবে আমি কিছুটা সময় নিয়ে এভাবে করে মেখে নিচ্ছি, মশলাটা যেন মাংসের মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রসটাও দিতে পারেন, তবে অবশ্যই দিয়ে ট্রাই করবেন, এতে করে মাংসের টেস্টটা অনেক ভালো আসবে। তো দশ থেকে পনেরো মিনিট আমি এভাবে করে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এ ফাঁকে আমি এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি তিন কাপ, মুগ ডাল নিয়েছি দু কাপ, তার অর্ধেক পরিমাণ মুসুরির ডাল নিয়েছি আমি এক কাপ। তা আমি এখন মুগ ডালটাকে ভেজে নেব, তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা লো করে আমি এখন কিছুটা সময় নিয়ে গোল্ডেন করে এই মুগ ডালটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুধু মুগ ডালটা দিয়েও এই খিচুড়িটা তৈরি করতে পারেন, তবে আমি দুটো ডাল দিয়ে একসাথে করব। তো মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন মুসুর ডালটাও দিয়ে নিচ্ছি। অল্প এক দেড় মিনিটের মতো মুসুর ডালটা ভেজে নেব, এর চেয়ে বেশি ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে করে ডালগুলো ভেজে নিলে খুব ভালো একটা ফ্লেভার ছড়াবে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে পানির মধ্যে এই ডালগুলো এখন ভিজিয়ে দিলাম, তার সাথে চালটাও নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে পরিষ্কার করে আমি চাল আর ডালটা ধুয়ে নিব। চাল আর ডালটা ধুয়ে আমি দশ মিনিটের জন্য এভাবে করে পানির মধ্যে ভিজিয়ে রাখব। এবার চুলায় একটা প্যানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিলাম আর এক কাপ পেঁয়াজ দিলাম। এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। তো খুব ভালোভাবে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নেড়ে নেড়ে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে আমি এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটা উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আবার হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এই বেরেস্তার তেলের মধ্যেই মুরগির মাংসটা ভালোভাবে ভেজে নেব। তো কিছু গরম মশলা দিলাম, আমি এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি আর লং। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, সাথে গরম মশলাটাও ভেজে নিলাম। এর মধ্যে এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা এখন মিডিয়াম থেকে একটু হাইয়ে থাকবে। একটু হাইয়ে রেখেই আমি এখন এই চিকেনগুলোকে ভেজে নেব। খুব ভালোভাবেই নেড়ে চেড়ে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, নিচে যাতে লেগে না যায় তাই ভেজে নিচ্ছি একটু হাই করে। একটু লো করে ভেজে নিলে হবে কি, চিকেন থেকে পানি ছেড়ে দিবে। তো আমি কিন্তু চাচ্ছি না চিকেন থেকে পানিটা ছাড়ুক। আমি প্রথমে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নেব, তাই চুলার ফ্লেমটাকে একটু মিডিয়াম থেকে হাইয়ে রেখেছি। এতে করে চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তবে আমি চিকেনটাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এখানে রান্না করব না। চিকেনটাকে কিছুক্ষণ ভেজে এর মধ্যে এখন আমি যে বাড়িটাতে চিকেনটা ছিল সে বাড়িটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এই এক কাপের মতো হবে পানিটা। পানিটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এই পানিটাকে আমি খানিকটা কমিয়ে নিয়ে আসব। তবে আমি কিন্তু এখানে ঢেকে দিচ্ছি না, ঢেকে দিলে চিকেনটা সম্পূর্ণভাবে রান্না হয়ে যাবে, তাই আমি ঢেকে দিচ্ছি না। চিকেনটাকে সেভেন্টি পারসেন্ট আমি এখানে রান্না করে নিব, বাকি থার্টি পারসেন্ট যখন খিচুড়িটাকে দমে দিব তখনই হয়ে যাবে। তো চিকেনটা উঠিয়ে এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সয়াবিন তেল, তার সাথে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আমি এখানে সয়াবিন তেল আর সরিষার তেল দুটো দিয়ে করছি। আপনারা চাইলে শুধুমাত্র সরিষার তেল দিয়ে কিংবা শুধুমাত্র সয়াবিন তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারবেন। এর মধ্যে আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচি, একটা কালো এলাচ, আর এখানে কিছু জয়ত্রী নিয়েছি আমি, আর একটুখানি জয়ফল আমি এভাবে করে গুঁড়া করে নিয়েছি। জয়ফল জয়ত্রীটা অবশ্যই একটু খিচুড়ির মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে খুব ভালো একটা ফ্লেভার ছড়াবে। তো মশলাগুলোকে একটু এভাবে নেড়ে ভেজে নিচ্ছি। তো আমি এখানে কিছু মশলা এখন ইউজ করব। তো দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুনের পেস্ট, লবণ দিচ্ছি স্বাদ মতো, একটু আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এখানে জিরা আর ধনিয়া মিলে এখানে আমি দিয়ে দিয়েছি দু চা চামচ, হলুদ দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি চালগুলো দিয়ে দিব।
লবণের পরিমাণটা যদি জানতে চান তাহলে আমি এখানে পাঁচ চামচ লবণ ইউজ করেছি। আমি কিন্তু চিকেনের যে লবণটুকু দিয়েছি সেটা চিকেনের জন্য পারফেক্ট, আর এখানে পাঁচ চামচ লবণ দিয়েছি সেটা আমার এই খিচুড়ির জন্য পারফেক্ট ছিল। আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। ছয় সাতটা কাঁচামরিচ নিচ থেকে কেটে দিয়ে দিলাম। আবার চালগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি কিছুটা সময় নিয়ে। এরপর আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। সাধারণত প্রতি এক কাপ চালের জন্য দু কাপ পানির প্রয়োজন পড়ে, তবে যেহেতু এখানে ডালটা আছে ডালের জন্য কিন্তু এক দু কাপ পানি একটু বেশি পরিমাণে লাগতে পারে। তো পানিটা দিয়ে আমি এখন ঢেকে দিব। চুলার ফ্লেমটাকে এবার একটু হাই করে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা তুলে এখানে আমি দুটো চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা কিন্তু খিচুড়িটাকে মিষ্টি করবে না, খিচুড়ির টেস্টটা অনেকাংশে বাড়িয়ে দিবে। আবার ঢেকে দিলাম। এবার ঢেকে কিছুক্ষণ পর আবার উঠিয়ে নিলাম। এবার একটু নেড়ে দেখব আমি চালটা কতটুকু হয়েছে। চালটা এখানে আমার সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। এবার আমি এই খিচুড়িটা দমে বসিয়ে দিব। দমেই বাকি থার্টি পারসেন্ট হয়ে যাবে। তো তার আগে আমি এখানে চিকেনগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। একদম তেল মশলা সহ যা আছে সম্পূর্ণটুকুই এখানে আমি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে খিচুড়িটার সাথে মিশিয়ে নিব এভাবে করে। একটু হাই ফ্লেমে এই চিকেনগুলোকে ভেজে নেওয়ার কারণে কিন্তু উপরে একটা কোট হয়ে যায়, তখন কিন্তু আর চিকেনটা ভেঙে যায় না। তো এখন আমি খিচুড়ির মধ্যে ভালোভাবে দিয়ে নিলাম। উপর দিয়ে আমি কিছুটা বেরেস্তা এখন দিয়ে দিচ্ছি, যে বেরেস্তাটা আমি আগে করে রেখেছিলাম। আর তার উপর দিয়ে আমি এখন ঘি দিয়ে দিব তিন টেবিল চামচ। আপনারা এখানে কেওড়া জলটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আমার হাতের কাছে না থাকার কারণে আমি দিতে পারিনি। তো ঘিটা দেওয়ার পরে আমি ঢেকে দিব এখন। আর এই ছিদ্রটাও বন্ধ করে দিব। লো ফ্লেমে নিচে একটা তাওয়া দিয়ে দশ মিনিটের জন্য আমি এভাবে করে খিচুড়িটাকে দমে বসিয়ে রাখবো। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর যখনই ঢাকনাটা তুলবেন আপনারা তখনই পেঁয়াজ বেরেস্তা আর ঘিয়ের যে সুন্দর একটা ফ্লেভার পাবেন মাশাল্লাহ, সেটা আর বলে বোঝানো যাবে না। তো একটুখানি নেড়ে দিচ্ছি। আর এটা এখন আমি এই খিচুড়িটাকে ডিশ আউট করে নিচ্ছি। এই খিচুড়িটা প্রথমে একটু নরম আপনাদের কাছে লাগতে পারে, কিন্তু একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে খুব ভালোভাবে ঝরঝরা হয়ে যাবে। এই চিকেন খিচুড়িটা আমার মা প্রায়ই রান্না করতেন। আমরা যখন সব ভাই বোন মিলে একসাথে বাসায় বেড়াতে যেতাম তখন আমার মা এই রান্নাটা করতেন। আমি যতই টেস্টি করেই রান্না করি না কেন মায়ের হাতে সেই স্বাদ যেন কখনোই খুঁজে পাই না। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই চিকেন খিচুড়িটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। উপর দিয়ে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি।
রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। খিচুড়ি থেকে খুব সুগন্ধ ছড়াচ্ছে, তাই না খেয়ে আর পারলাম না। মাশাআল্লাহ, অনেক টেস্টি হয়েছে এই চিকেন খিচুড়িটা। অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কতটা ঝরঝরে হয়েছে খিচুড়িটা। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।